আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত হলো এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশে বিজ্ঞান এমসিকিউ সমাধান। দেখতে থাকো, ইনশাল্লাহ একশো পার্সেন্ট নির্ভুল উত্তর। একের গ নম্বর উত্তর হবে হিমোগ্লোবিন যুক্ত, হিমোগ্লোবিন যুক্ত। দুইয়ের গ লাল, তিনের ঘ কলমি, চারের গ কাদামাটি, কাদা মাটি, পাঁচের ঘ পাঁচ, ছয়ের ক গৃহস্থালির চুলা, গৃহস্থালির চুলা, সাতের ঘ বাদুড়ের ডানা, বাদুড়ের ডানা, আটের ক ছয় ভোল্ট, ছয় ভোল্ট, নয়ের গ হবে দুই ও তিন নম্বর উত্তর, রক্তকণিকা উৎপাদনে বাধাগ্রস্ত হওয়া, খাবার হজম না হওয়া। এরপর আসো দশ নম্বরে, দশের গ নাক চ্যাপ্টা, নাক চ্যাপ্টা। এগারোর ঘ তিনটি উত্তর হবে, এটি স্বচ্ছ দ্যুতি প্রদর্শন করে, এর মধ্য দিয়ে আলো প্রবেশ করতে পারে। বারো, বারোর ঘ উত্তর একশো আট কেজি মিটার সেকেন্ড। তেরোর গ গতি ঘর্ষণ, গতি ঘর্ষণ। চোদ্দোর খ এই চিত্রটি। পনেরোর গ তাপে গলে যায়, তাপে গলে যায়। এরপরে আসো ষোলো নম্বরের এক খ হবে এক ও তিন, এক ও তিন। সতেরোর ঘ অ্যাসবেস্টস, অ্যাসবেস্টস। আঠারোর ক ইসিজি, ইসিজি। উনিশের ক হার্ড ড্রাইভ। বিশের খ খারো, খারো হবে। একুশের গ উত্তর, একুশের গ দুই ও তিন নম্বর উত্তর। বাইশের গ লাল সবুজ নীল। তেইশের গ সেরিব্রাল থ্রম্বোসিস, সেরিব্রাল থ্রম্বোসিস। এরপর আসে চব্বিশ নম্বর, চব্বিশের খ গোলীয় দর্পণ। পঁচিশের খ ফসফরাস। ছাব্বিশের ঘ একশো আশি কিলো ক্যালোরি। সাতাশের খ অপটিক স্নায়ুর ক্ষয়িষ্ণুতা। আটাশের ক বেসোফিল, বেসোফিল। উনত্রিশের ঘ দূরের বস্তু দেখতে পেলেও কাছের বস্তু দেখতে পায় না। তিরিশের খ এক ও তিন, এটি হবে উত্তর।